জয় গুরু। একদিন হরিপদ দাস শ্রী শ্রী বড়দাকে বলছেন, পৃথিবীতে ভালো মন্দ দুই আছে। আমি যাই দেখছি তার খারাপটাই যদি দেখি আর এই দেখাতে অভ্যস্ত হয়ে উঠি, তবে ক্রমশ শ্রদ্ধা ভক্তি হারিয়ে ফেলব। শ্রী শ্রী বড়দা বলছেন, সৎ মানে কি? সু বা কি আর কুই বা কি? হরিপদদা বলছেন, যা জীবন বৃদ্ধির সহায়ক তাই সু, যা বেঁচে থাকা ও বেড়ে ওঠায় বাধা সৃষ্টি করে তাই কু, আর বেঁচে থাকার ও বেড়ে ওঠার ভাব যেখানে বিদ্যমান তাই সৎ। সু যদি চরিত্রে মূর্ত হয়ে ওঠে তখন বলি লোকটা সৎ। তার মানে জীবন বৃদ্ধির সহায়ক নীতিগুলি মেনে চলার ফলে তার মধ্যে সু আচার মূর্ত হয়ে উঠেছে। যার দৃষ্টি সবসময় সুয়ের দিকেই, সৎ আচরণগুলি যে মূর্ত করে তুলেছে, তার সংস্পর্শে অন্যও সৎ হয়ে পড়ে। কেমন করে হয়? যেমন তুমি সৎ লোক, সু আচরণ তোমার মধ্যে মূর্ত হয়ে উঠেছে, তোমার হাবভাব, কথাবার্তা, চালচলন এমনই যা চোখে পড়ার মতো। তুমি যে আমায়ও ভালোবাসো এটা যখন আমি ফিল করব, তখন তোমার পছন্দ অনুযায়ী আমার পছন্দ হয়। আমরা ঠাকুরকে দর্শনে আসি, ঠাকুর যা ভালোবাসেন সেই সব তার ভোগের জন্য নিয়ে আসি। ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ করেন। আমার জামা কাপড় ময়লা, তাই সঙ্গে সঙ্গে কাপড় চোপড় পাল্টে ঠাকুর ঘরে গেলাম। একবার এক মা ছেলেকে নিয়ে ঠাকুরের কাছে নিবেদন করলো, ছেলে কথা শোনে না, সারাদিন খেলাধুলা করে, পড়াশোনায় মন নেই। ঠাকুর বললেন, মার ওপর যাতে টান হয় তাই করো। ছেলেকে খেলাধুলা করতে নিষেধ করলেন না বা অন্য কোনো উপদেশও দিলেন না। ছেলে যেদিন থেকে মার উপর টান অনুভব করবে সেদিন থেকে খেলুক আর যাই করুক, মার কথা না শুনে পারবে না। যেটা খারাপ বলে মনে হচ্ছে সেটাও কিন্তু ভালো, স্থান কাল পাত্র অনুযায়ী। আবার অনেক সময় মানুষের কুস্বভাব নিজে থেকেই সংশোধিত হয়। এ প্রসঙ্গে একটা কাহিনী আবার তিনি বললেন, একটি বাড়ির একটা ছোট্ট সুন্দর ফুটফুটে মেয়েকে অভিভাবক এক কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করে দিলেন। স্কুলটা বেশ বড়, চারধার প্রাচীর বেষ্টিত, মধ্যে ফুল ফল দ্বারা সুসজ্জিত বাগান। স্কুলে যাবার সময় বাড়ি থেকে মায়েরা বাচ্চাদের টিফিনের কৌটোয় টিফিন দিয়ে থাকেন। স্কুলের টিফিন আওয়ারে তারা তা খায়। এই মেয়েটি স্কুলে নতুন ভর্তি হয়েছে। স্কুলে পৌঁছেই যথাস্থানে বসে টিফিনের বাক্স থেকে খাবার বের করে খেয়ে নেয়। স্কুলের দিদিমণিরা, সহপাঠিনীরা সবাই তা দেখে, কিন্তু কেউ তাকে কিছু বলে না।
দিদিমণিদেরই এরকম নির্দেশ দেয়া থাকতে পারে, তাই তার সহপাঠিনীরা কিছু বলেনি। দিন যায়, সপ্তাহ যায়, হঠাৎ মেয়েটি দেখল অন্যান্য মেয়েরা যদি একটা নির্দিষ্ট সময় টিফিন খায়, সেই শুধু আগে ভাগে খেয়ে নেয়। তারপর থেকে সে সকলের সঙ্গেই টিফিন খাওয়া আরম্ভ করলো। এরকম সংশোধনই প্রকৃত সংশোধন, যা থাকি যা নাকি ভেতর থেকেই হয়। কাহিনী শেষ করে শ্রী শ্রী বড়দা বলছেন, এই বিশ্বে ব্রহ্মাণ্ডের সব কিছুই পরমপিতা সৃষ্টি করেছেন। তার জগতে কু বলতে কিছু নেই। তিনি চিরসুন্দর, তাই তার সৃষ্টিও চিরসুন্দর। আমাদের জ্ঞানের অভাবে, বুঝের অভাবে, বুদ্ধির অল্পতার দরুন আমরা কু দেখি দেখি।